রোজ রোজ মাছ মাংস খেতে ভালো না লাগলে এই রেসিপিটি একবার বানিয়ে খেতে পারেন, খেতে তো দুর্দান্ত হয়। আর ডালের ওপরে বেশ জমে যাবে, যে কোনো তরকারির ওপরে এই নাস্তাটি খেতে দুর্দান্ত হয়। তো তার জন্য আমি এখানে নিয়েছি ডাল, ছোটো মটরের ডাল। ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা আগে। নিলাম একটা মিক্সিং জারে, আর কাঁচা লঙ্কা নিলাম 4 থেকে 5টা, কয়েক কোয়া রসুনের কোয়া, আর দিয়ে দিলাম আদা কুচি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। তো হালকা দানা দানা থাকবে, এইভাবে পেস্টটা করতে হবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে আমি একটা থালায় নিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি এইরকম কেউ কেউ করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো আস্ত জিরে, আর দিয়ে দেবো সামান্য একটু জয়েন্ট। এটা হচ্ছে জয়েন্টটা হচ্ছে হজমে সাহায্য করবে আর গ্যাস অম্বল হবে না। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এবার চলে যাব চুলোর গুঁড়োয়। তো চুলোতে আমি আগে থেকে প্যান বসিয়ে রেখেছি, প্যানটাকে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, চাইলে আপনারা সাদা তেলও ভেজে নিতে পারেন। এবার তেলটা ভালো হয়ে গরম হলে এগুলোকে আমি এভাবে একটু একটু করে নিয়ে দিয়ে দিচ্ছি প্যানে। চারিদিক থেকে ছড়িয়ে ছড়িয়ে আমি দিয়ে দেবো এক এক করে। তো বন্ধুরা দেখতে পেলেন সবগুলো আমি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ভেজে নেব, তারপরে কিছুক্ষণ পর উল্টে দেব। এভাবে করে বাকিগুলো উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। তো একটা থালায় আমি তুলে নিচ্ছি বন্ধুরা। আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইগুলো বানালে কিন্তু ছোট বাচ্চাদের খুবই প্রিয় খাবার, তারা কিন্তু খালি মুখেই খেতে খুবই পছন্দ করবে। তো এক এক করে আমি সবগুলো ভেজে নিয়েছি বন্ধুরা। কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।